গুড মর্নিং বন্ধুরা, welcome back to another blog. আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। চলো এবারে সকালবেলা ঘুম থেকে উঠে ছেলেকে স্কুলে দিয়ে এসেছি। না, স্কুলে দিয়ে নি আজকে হচ্ছে ওর রবিবার, আজকে ওর অ্যাবাকাস ক্লাস ছিল, সেখানেই দিয়ে এসেছি। ভুল হয়ে স্কুল বললাম, ওটাও একটা স্কুলেরই মতো, ওখানে দিয়ে এসেছি। ওখানে 9টা থেকে ওর ক্লাস থাকে। ওকে দিয়ে এসে ঘরের সমস্ত কাজ করছি। মানে এখন যেহেতু ঠান্ডা পড়েছে না, উঠতে একটু লেট হয়ে যাচ্ছে। আর এই বিড়ালটাকে দেখো, ছেলে নিয়ে এসছে ওকে রাস্তা থেকে কুড়িয়ে। ও আর একটু ছোটো ছিল, অনেক দিন নিয়ে এসছে। আর ওর নাকি মা নেই বলে ওকে নিয়ে এসছে। আমি বলছি, ও কি তোকে বললো যে তোর মা নেই? না, ওর মা নেই, ও একা একা ঘুরছে, ওই জন্য নিয়ে এসে। ঠিক আছে, ওকে বাইরে খেতে দিচ্ছিলাম। আস্তে আস্তে এমন মানে হয়ে যাচ্ছে দেখো, মানে মানুষের কাছে ছাড়াও থাকতেই পারে না, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। চলো এদিকে কাজ করতে করতে আমার এইদিকে জামা কাপড়গুলোও তো এখন খুব একটা শুকনো হচ্ছে না, রোদ তো ঠিক মতো রোদ হচ্ছে না, ওই জন্যে জামা কাপড়গুলো ঘরেও একটু শুকনো করতে দিতে হয়। মানে ধরো আজকে সকালে কাচছি, কালকে অবধি শুকনো হচ্ছে। তবু এগুলো পাতলা মোটাগুলো তো দুদিন লেগে যাচ্ছে, যেহেতু এত কুয়াশা, রোদ হচ্ছে না ঠিকঠাক মতো, জামা কাপড় শুকনো হতে খুবই অসুবিধা হচ্ছে। যাই হোক, মোটামুটি ঠান্ডা তো খুবই পড়েছে, আস্তে আস্তে হয়তো একটু কমছে। মানে যে পরিমাণে ঠান্ডা পড়েছিল সকালবেলা স্কুলে যেতে এতটা পরিমাণে অসুবিধা হচ্ছে। ছেলে তো অর্ধেক দিন উঠতেই চায় না, মা স্কুল যাবো না, কিছু করার নেই, জোর জবরদস্তি স্কুলে পাঠাতে হচ্ছে, কারণ এরপরে ফাইনাল পরীক্ষা হবে। আর স্কুল যদি কামাই করি তখন অনেকটা পরিমাণে মিস হয়ে যাবে, ও পিছিয়ে যাবে। ওই জন্যে না স্কুল যেতেই হবে, কিচ্ছু করার নেই, এত ঠান্ডা পড়লে স্কুল যেতে হবে। এরম করে স্কুলে ওকে পাঠাই। আমারও উঠতে ইচ্ছা করে না, কিচ্ছু করার নেই, স্কুল যেতেই হবে। আর ও তো গরমকাল হলে না অতটা অসুবিধা হয় না, ওকে ডাকতেও লাগে না, নিজেই উঠে যায়, উঠে রেডি হয়ে যায়, ও বরঞ্চ আমাকে ডাকে। আর এখানে আমাকে এত বিরক্তি করছে, আমাকে কোনো কাজই ঠিকঠাক করতে দিচ্ছে না, ঝাঁটাও দিতে দিচ্ছে না, ঝাঁটাকে 14 বার বারবার ধরে ধরে নিচ্ছে, এইরামই করে। আর আজকে যেন একটু বেশি করছে, দেখো ঝাঁটাই দিতে দিচ্ছে না, ঝাঁটাটাকে শুধু ধরে নিচ্ছে। আর গায়ে ঝাঁটা লাগছে, আমার খারাপও লাগছে, কিন্তু সরছেও না। চলো ঝাঁটটা দিয়ে আমি এদিকে ঘরদোর পরিষ্কার করে বাসি কাজগুলো করে রান্নাও বসাবো। রান্না বসাবো মানে রান্না তো করে নিতে হবে, ছেলেকে আনতে যেতে হবে, ওই জন্য ভাবলাম আগে রান্নাটা করে নিই। চান করে নিই, বাসি কাপড় চেঞ্জ করে নিয়েছি, নিয়ে চাটা খেয়ে আমি ওকে আনতে গেছিলাম। দেখো কী পরিমাণে বিরক্তি করছে। আর আসার সময় একটু বাজারও করে নিয়ে এসেছি, মানে মাছ মাংসটা রয়েছে, শুধু একটু সবজির বাজার করেছি, বাজার করে নিয়ে এসেছি, কারণ আবার গেলে দেরি হবে, ওই জন্য বাজারটা একেবারে করেই নিয়ে এসেছি। আর বাজারের ওপর দিয়ে যেহেতু আসা যাওয়া হয়, তার জন্য বাজারটা আমি একেবারে করেই নিয়ে এসেছি, কারণ একই কাজ দুবার ধরে করার কোনো দরকারই নেই। ওই জন্য একেবারে ব্যাগ নিয়ে আমি গেছিলাম, একেবারে বাজার করে নিয়ে এসেছি, একটু সবজি নিয়ে এসেছি, মাছ মাংস রয়েছে বলে একটু সবজি নিয়ে এসেছি। আর এখানে তো ঘরের বাসি কাজ করে আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, মাছ মাংসটা আমি যাওয়ার সময় বের করেই রেখে গেছিলাম। আর এখানে দেখো একটা প্রেশার বসিয়েছি, আজকে অল্প একটু মাটন আছে, ওটা একটু মানে এ দিয়ে করব, ওই হচ্ছে আলু আর একটু ওই কি বলে পেঁপে দিয়ে করব, মানে হালকা পাতলাভাবে একটুখানি করব, কারণ অল্প একটু রয়েছে, একটু স্টু মতো করলে না খুব ভালো হয়। আর এখানে দেখো আমি পেঁপে কেটে নিয়েছি, পেঁয়াজও দিয়েছি, টমেটো পেঁয়াজ সব আলু একসঙ্গে দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো। তার মধ্যে জিরে তেজপাতা একটু ফোড়ন দিয়েছি, দিয়ে এগুলো একটু ভাজা ভাজা করে নিয়ে মাংসটা দেবো। মাংসটা খুব বেশি নেই, অল্প পরিমাণে আছে বলে ওই জন্য আমি এইভাবেই রান্নাটা করলাম। আর এর মধ্যে একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, অল্প পরিমাণে, খুব বেশি পরিমাণে দিইনি, কারণ হালকা হালকা পাতলা ঝোল করবো বলে ওই জন্য অল্প পরিমাণে মশলা দিয়েছি, বেশি গাঢ় করবো না। আর এর মধ্যে দেখো গুঁড়ো মশলা, হলুদ জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, নুনও দিয়ে দেবো, পরিমাণ মতো নুনও দিতে হবে। আর এখানে দেখো এটা ভাজা ভাজা করে নিয়ে মাংসগুলো দিয়ে দেবো। দেখো খুব বেশি নেই, অল্প একটুই আছে, এই 5-6 পিসের মতো হবে, 6 পিসই হবে, হয়ে যাবে আমাদের 100 বার এক পিস করে হলেও হবে। আবার মাছও করব, তার মধ্যে আরও শাকের একটা তরকারি করব, দেখি কী করি ওটা। চলো এখানে মাংসটা তো বসিয়ে দিচ্ছি, একটু জল ঢেলে দিয়ে এটাকে হতে দেবো, তারপরে চলো আর কি করি দেখা যাক। অল্প অল্প করে জল দিয়ে কিন্তু আমি এটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখে মনে হচ্ছে যেন সেই পাতলা পাতলাই করবো বলে আমি অল্প পরিমাণে ঝোল দিয়েছি, একদম পাতলা স্টু মতো। এই ঝোলটা খেতে আমার ছেলে খুব ভালোবাসে, ছোটোবেলায় খেত তো এইরকমভাবেই, ওই জন্য খুব ভালোবাসে এগুলো খেতে। আর ওই ঝোলটা চুমুক দিয়ে খেতেও খুব ভালোবাসে। আর এখানে দেখো আমি কড়া বসিয়ে নিয়েছি, এখানে করবো আমি মেথি শাক। মেথি শাক করবো, মেথি শাকের জন্য আমি বেগুন কেটে নিয়েছি, বেগুন দিয়ে করবো মেথি শাকটা। বেগুনটা আগে একটু ভেজে তুলে নেবো। আর ওদিকে প্রেশারটা আমি বসিয়ে দিচ্ছি, ভাতও বসিয়েছি, ভাতটাও ফুটছে, কারণ একটু তাড়াহুড়ো আছে যেহেতু আবার ছেলেকে আনতে যেতে হবে, ওই জন্যে 2 ঘন্টার মধ্যে ক্লাস শেষ হয়ে যায়, ওই জন্য তার মধ্যে আমাকে এদিকটা একটু রেডি করে যেতে হবে, মানে যতটা হয় আর কি, পুরোটাও যদি না হয় কিছুটাও যদি হয় তার মধ্যে ওকে গ্যাস বন্ধ করে আমি ওকে আনতে যেতে পারবো। আর এদিকে আমি বেগুনটা কড়াই দিয়ে দিলাম। বেগুনটা আগে ভাজা ভাজা করে নেবো, কারণ বেগুনটা যদি মেথি শাকের সঙ্গে দিই না তাহলে বেগুনটা একদম গলে একদম মেথি শাকটা কেমন একটা হয়ে যায়, ওই জন্যে বেগুনটা আগে একটু ভেজে তুলে নেবো। নুন হলুদ দিয়ে একটুখানি ভেজে নেবো বেগুনটা ভালো করে, ছোটো ছোটো করে কেটেছি, বেশি সময় লাগবে না, একটুখানি ঢাকা দিয়েই দিলে সেদ্ধ হয়ে যাবে। নুন হলুদটা একটু দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিই, নিয়ে এটা একটু পরে ঢাকা দিয়ে দেবো, দিয়ে দিলে সেদ্ধ হয়ে যাবে। দেখো নাড়াচাড়া করে নিয়েছি, আর এদিকে ঢাকা দিয়ে দিলাম, এটা সেদ্ধ সেদ্ধ হয়ে গেলে একটু ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে নেবো। আর ওইদিকে ভাতটাও ফুটছে, প্রেশারটাও একটু সিটি সিটি শো শো করছে, হয়ে যাবে এটা রেডি। আর যদি মনে হয় যে মাছটা বাকি থাকলো, মাছটা আমি এসে করবো।
ভাতটা একটু বেশি পরিমাণে একটু সময় লাগে, সময় বলতে খুব বেশি সময় লাগে না, তবুও সময় লাগে। ওই জন্যে আমাকে ভাতটা একটু আস্তে করে দিলাম, কারণ ফুটছে টকবক করে চারিদিকে ছিটকাবে বলে একটু আস্তে করে দিলাম। আর এখানে বেগুনটা মোটামুটি হয়ে এসছে, বেগুনটা দেখো লাল লাল হয়ে গেছে। আর একটু লাল লাল করে নিয়ে নামিয়ে নেবো, বেশি ভেজে নেবো না, কারণ মেথি শাকের সঙ্গেও তো একটু নাড়বো, তখন একটু ভাজা ভাজা হবে, ওই জন্যে একটু লাল লাল করে ভেজে তুলে নেবো। তোমরা কীভাবে মেথি শাক করো সেটা আমাকে একটু জানিও তো, আমি সঠিক জানি না কী দিতে হয় এর মধ্যে, কী ফোড়ন বা কী দিতে হয় আমি সঠিক জানি না। বেগুনটা ভেজে তুলে নিলাম। অনেকে সিম দিয়ে করে, জানি না কীভাবে করতে হয়। সত্যি কথা বলতে এইসব শাক পাতা খুব একটা আমি রান্না মানে জানি না, সবাইকে জিজ্ঞাসা করে করেই করি। আর এটা মোটামুটি এখন আমরা খাই বলে এটা জানি, মানে তোমরা কী দাও সেটা একটু জানিও। আমি এর মধ্যে পাঁচ ফোড়ন ফোড়ন দিই আর কাঁচা লঙ্কা দিই, আর কি দিতে হয় সঠিক জানি না, এটাই জানি, এটাই দিই। আর এখানে আমি আর একটু তেল দিলাম, মানে শাকটা ভাজার জন্যে তেলটা একটু গরম হলে তার মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দেবো। আর জল পড়ে নিয়ে, জল পড়ে মানে ভাতের এটা পড়েছে বলে তাই ছিটকাচ্ছে, ভাতটা ফুটছে না, তেলের মধ্যে ছিটকে এসছে ওই জন্যে ছিটকালো। আর এর মধ্যে দেখো আমি পাঁচ ফোড়ন দিয়েছি, আর এর মধ্যে হলুদও দিয়ে দিলাম। যেহেতু শাক ভাজা করি, শাক ভাজার মধ্যে আমি শাক ভাজা করলে তেলের মধ্যে হলুদটা দিই, যে কোনো ভাজা করবে তেলের মধ্যে হলুদ দেবে, যেই জিনিসটাই ভাজা হোক না কেন দেখবে খুব ভালোভাবে হলুদটা সবের মধ্যে মিশে যায়। আর নইলে কিন্তু যদি মাখিয়েও দাও খুব একটা ভালো মেশে না, আর ভালো লাগে না ওটা খেতে। ওই জন্য
হলুদটা তেলের মধ্যেই দিয়ে দিই যাতে শাকের মধ্যে পুরোটাই মিশে যায়। চলো দেখতে থাকো কীভাবে কী রান্না করি। এখানে আমার অনেক কিছুই রান্না করার আছে, এখনও মাছের তরকারিও করার আছে, সেগুলো তোমরা দেখতে থাকো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর কে কোথা দিয়ে দেখছো ভিডিওটা অবশ্যই আমায় কমেন্টে জানিও। আর তোমরা কীভাবে মেথি শাক ভাজা করো সেটাও জানিও। আর কে কোথা দিয়ে দেখছো সেখানে কী পরিমাণে ঠান্ডা পড়েছে সেটা অবশ্যই জানিও। আমাদের এখানে তো প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে, মোটামুটি ঠান্ডা খুব ভালোই পড়েছে। এইরকম ঠান্ডা কলকাতায় পড়ে না, এবছর মানে অনেকটাই ঠান্ডা পড়েছে, মানে জলে হাত দেওয়া যাচ্ছে না, হাত পাত যেন সেই কনকন করছে, এরম একটা অবস্থা। চলো দেখতে থাকো, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে।
রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, ছেলেকেও নিয়ে চলে এসেছি। এসে এবার গ্যাসপত্রগুলো তো পরিষ্কার করতে হবে। চলো এগুলো পরিষ্কার করে নিয়ে আমি গ্যাসটা রেগুলারই পরিষ্কার করি। রেগুলার বলতে যখনই রান্না করি তখনই পরিষ্কার করি। ওই জন্যে আর একটা কসবাইট নিয়ে নিয়েছি দেখো, আর একটু লিকুইড সাবান দিয়ে এটা ভালো করে পরিষ্কার করি। আগে কসবাইটটা দিয়ে ভালো করে গ্যাসটা মুছে নিই, তারপরে এই একটা ওয়াইপ মতো রয়েছে দেখো, এটা যে ব্লু কালারে দেখা যাচ্ছে ওটা দিয়ে খুব ভালো করে পুরোটাই মুছে নিই। এরকম দুটো বের করেছি, একটা একটু আগে সাবানটা একটু মুছে নিই, নিয়ে তারপরে আরও একটা দিয়ে ওটা ভালো করে মুছে নিই। চলো দেখতে থাকো কীভাবে গ্যাস পরিষ্কার করি। আর এই গ্যাস কিন্তু পরিষ্কার করতে অনেকটাই সমস্যা হয়, অনেকটা দেরিও হয়। আর রেগুলার খুব ভালো করে মেনটেন না করলে এই গ্যাস কিন্তু ভালো থাকে না, কারণ এই প্লেটগুলো তোলা যায় না, এগুলো খুব প্রচণ্ড পরিমাণে পুড়ে গিয়ে আরও নষ্ট হয়ে যাবে। ওই জন্য রেগুলার খুব ভালোভাবে এগুলো ক্লিন করতে হবে।
সেভাবেই আমি ক্লিন করে রাখি। আমি যতটা পারি করি, আবার আমার বরকে দিয়ে ভালোভাবে করিয়ে নিই, কারণ এই সাইডগুলো যেগুলোতে স্ক্রু মারা আছে ওগুলো না একটু একটু পুড়ে যায়, ওগুলো খুব ভালো করে পরিষ্কার করে দেয়, মাঝে মাঝে করে দেয় যখন অনেকটা মানে পুড়ে যায়। আর যতটা পারি আমি রেগুলার খুব ভালো করে পরিষ্কার করে নিই, সেভাবেই রোজ দেখো। আর গ্যাসটা দেখে মনে হচ্ছে দেখো মুখ দেখা যাবে, এত সুন্দর চকচক করছে। আর যেহেতু এটা নতুনই, খুব একটা বেশি দিন হয়নি, মাসখানেক হবে হয়তো, আমি লক্ষ্মী পুজো আগের দিন কেনা হয়েছিল। দেখো গ্যাস আমার পরিষ্কারও হয়ে গেছে। আর ওই দুটো ওয়াইপ রেখেছি, একটা দিয়ে আমি আগে সাবানে ওটা পুছে নিই, আর তারপরে আবার আর একটা দিয়ে আমি ভালো করে পুরো ক্লিন করে নিই। মোটামুটি আমার গ্যাস মোছা হয়ে গেছে। এবারে আমি একটুখানি জামা কাপড়টা চেঞ্জ করে নেবো। চেঞ্জ করতে একটু গায়ে জল ঢালবো, বেশি জল ঢালবো না, কারণ সকালে একবার মুখ হাত পা ধুয়ে গায়ে হালকা মতো জল ঢেলেছিলাম, ওই জন্য একটু ভাবছি অল্প একটুখানি এক বালতি জল নিয়ে বাথরুমে গিয়ে একটুখানি চেঞ্জ করে নেবো। চলো গ্যাস মোছা হয়ে গেছে, আর খিদেও পেয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, এখন প্রায় 1:30টার মতো বাজে। আগে গ্যাসটা পরিষ্কার করে জামাটা চেঞ্জ করে নিয়ে এসে ছেলেকে খেতে দিয়ে দেবো, তারপর আমরা খাবো। চলো চেঞ্জ করে চলে এসেছি। আর শীতকালে এরম গরম গরম ভাতের সঙ্গে যে কোনো তরকারি হোক বা আলু ভাতে দিয়ে ঘি দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, কিন্তু ভাতটা চাই গরম। আর এখানে দেখো যেহেতু ভাতটা একেবারে গরম, কিন্তু খেতে আমি একটু ভাতটা বেলা করেই বসাই। দেখো ভাতটা হতেও সময় লাগে, কাজ করতে করতে আমার যেহেতু তিনটে গ্যাস তরকারি হয়ে যায়। আর ভাতটা আমি চাপা দিয়ে রেখেছিলাম, একদম দেখো গরম, বেশি তো সময় হয়নি ভাতটা নামিয়েছি। আর এখানে ছেলেকে আগে খেতে দিয়েছি, ওকে সমস্ত পরিমাণে সব কিছু দিয়ে দিয়েছি। দেখো আজকে এই তিন রকমই রান্না করেছিলাম। আমার রান্নাগুলো কেমন হয়েছে, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, আর কি ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করিও। Thank you for watching, tata.